এই যেদিকে হচ্ছে ওভেন, পরে এই যে কাবাব তৈরি, গত ব্লগে আমি দেখাইছিলাম, ওই যে পান্ডাতে বানাইতেছে একেবারে লাইভ। কারেন্টের এগুলো তো খুব মানে কয়লা লাগবে না, আপনি কারেন্ট দিয়ে আপনি হচ্ছে এই যে এগুলো কিন্তু তৈরি করতে পারতেছেন খুব ইজিলি। দামটাও কিন্তু অত বেশি না, বাংলাদেশ টাকায় 3000 টাকা হইব। সুন্দর সিস্টেম, কয়লা লাগতেছে না। আচ্ছা, এটাও একই সিস্টেম, এটাও একই সিস্টেম কারেন্টের। মাশাল্লাহ, মানে কয়লার কোনো কাজ নেই কে, ভালো তো, ভালো তো, খুব ভালো তো। আর তো খুব পছন্দ হয়েছে জিনিসগুলা। এই যে ব্লেন্ড করার জন্য হ্যান্ড ব্লেন্ড, পরে হচ্ছে এই যে এটা হচ্ছে পেঁয়াজ কাটার জন্য, এটা হচ্ছে আপনি যদি কোনো বেকারি আইটেম বানাইতে চান, কেক টেক হ্যান ত্যান। ওই দিন একটা নিয়েছিলাম আমি, একটা নিয়ে রাখছি রুমে, সেম নিছি। এটার দাম কত? ওটা আমি 39 রিয়াল নিয়েছিলাম, এখন এটার দাম এমন, আমি ডিসকাউন্ট নিয়েছি অবশ্য। তো ডিসকাউন্ট আসলে জিনিসগুলোর দাম মোটামুটি কমে। যে প্রেশার কুকার, বিভিন্ন আইটেম আমার কাছে একটা আছে, নিয়ে রাখছি এই আইটেমে। এটা 7 লিটার, মানে এগুলো হচ্ছে যত ছোট হয় তত দাম বেশি হয়। দেখেন কত আইটেমে কত জিনিস। এগুলো হচ্ছে ই ছাড়া বানানো হয়, তেল ছাড়া, বিনা তেলে। এই যে না লাগাইতে পারলে আবার সমস্যা, লাগাই দিছি, লাগছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। অনেক সুন্দর সুন্দর অনেক, এই যে ও অনেক হেভি, ব্লেন্ডারটা অনেক হেভি, এটা একটু পাতলা। এই যে অরেঞ্জ জুস বলছিলাম যে একটা অন্তত নিয়ে রাখা উচিত। আপনি আছে না কাইটটা, এই যে এখানে শুধু এভাবে ধরবেন, এভাবে ধরবেন হাত দিয়া, এভাবে চাপ দিবেন, বাস এটা ঘুরতে থাকবো, এখান দিয়ে হচ্ছে রসটা বের হইব। আর ইটি আছে যা আছে সব এখানে, জালিমালি সব আটকে যাবো এখানে, শুধু পিওর রসটা পাইবেন আপনি। লাগাই দিলাম সুন্দর। এগুলো হচ্ছে স্যান্ডউইচ মেকার, দেখছেন এই যে ব্রেড আছে না, ব্রেড, ওই ব্রেড রাখে এখানে আপনার বানানোর জন্য। এটাও একটা স্যান্ডউইচ মেকার। মানে সব কিছু দেওয়ার পরে আপনি যখন এখানে চাপটা দিবেন না, তখন হিটে আপনার রুটিটা ক্রিসপি হয়ে যাবে, ওইটাও এক মজা। দেখেন দেখেন কত রকমের, কত রকমের, কত আইটেমের আপনার এগুলো কি বলে ইলেকট্রিক কেটলি, কত আইটেম দেখছেন। এগুলো হচ্ছে, এটা কি, এটা ফ্লাক্স, ভুলে যায় নাম, ফিলিপসের কি যেন বলে এটা, কি যেন বলে, ব্ল্যাক কফি মেকার।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সকলে? আজকে আসলাম অথাইমে। এতদিন তো আপনার পান্ডাতে দেখাইলামই, অথাইমের এরিয়াটা এমন বিশাল। সামনে কিছু বক্স আছে, এন্ট্রান্সটা অনেকটা এমন, কিসের বক্স জানি না। তো এই যে প্রবেশ করতেছি এখন। আচ্ছা, সবকিছু চেঞ্জ মোটামুটি, আগে যেমন ছিল এখন একটু চেঞ্জ হয়ে গেছে। এদিকে এক সাইড এবং হচ্ছে এদিকে আরেক সাইড, তো দুই সাইডের মাঝখানে আছি আমরা। এই যে এখন যে সবজি এগুলা দেখা যাইতেছে, এই দোকানটা ছিল, মানে এই জায়গাটা ছিল ওই সাইডে, এখন হচ্ছে অন্যক্ষণ। তো যাই হোক, একটু সিস্টেমটা দেখেন, সিস্টেমগুলো অনেক সুন্দরই।
خلاص 5 ريال.
এইদিকে কিছু আছে আমাগুলো, আর আলুর পুরো কারখানা, 4 রিয়াল কেজি। এদিকে শাকসবজি। তো অনেকটাই এটা মানে হচ্ছে কি যে ফল ফ্রুটের যে জিনিসগুলো আছে না, এটা মাঝখানে রাখা হয়েছে, এটা বোঝা যাইতেছে। এগুলো কি আঙ্গুর? হ্যাঁ, অত ছোট ছোট, এই যে বিচেওয়ালা আঙ্গুর এগুলা। এই যে প্যাকেট করা অ্যাপেল, অ্যাপেলগুলো অনেক কিউট, ছোট ছোট অ্যাপেল। এখানে প্যাকিং করাগুলা। এগুলা কি? এই যে আমাদের দেশীয় জাম্বুরা, এটা হ্যাঁ, জাম্বুরা। আমাদের সাথে লোকজন গেছে ওইদিকে, আমিও যাই ওইদিকে।
بقول لك الناس اجازه يجي يصيفوا عندكم بقى الخميس والجمعة.
কি সুমন ভাই, হয়নি কিছু? দাম কোনো পরিবর্তন নাই তো, একই তো নাকি?
কোয়েল পাখিটা আছে, কোয়েল পাখি।
কোয়েল ভাই আপনি হুদা ফাউল, কোয়েল পাখি জীবন আপনি ডর না, এসব ফ্রোজেন আইন। কোয়েল পাখি, কোয়েল পাখি আমি খুঁজে আইন। আপনি টমেটোটা নিলাম কালকা 7 টাকা কেজি নিছি বলা দিয়ে, তো এটা তো 3 রিয়াল 33 পয়সা, 100 টাকা বাংলাদেশ থেকে। টমেটোর সাইজ অনেক বড়।
কত রসুন কত?
মিয়া মিয়া 4 রিয়াল
কেমনে মিয়া মিয়া? 2.5 টাকা করে না রসুন নিলাম, দুইটা নিলে 4 টাকা 50 পয়সা, দুইটা নিলে দুইটা 5 টাকা আছে তো।
5টা 4.5। আমার আসেনি। আদা তো আছে, রসুন আছে।
রসুন মনে হয় এক পিস আছে সম্ভবত।
কিলো কত?
2 পিস লয়ে এলন, 2 পিস নিয়ে নেন।
5 টাকা কেজি হইলে আধা কিলো, কোনো দুটো 200 গ্রাম আইব। আপনার আধা কিলো হইব কত? আধা কিলো হইব 4.5 টাকা।
1 কেজি টাকা, হ্যাঁ তো 2 কেজি সমান আধা কেজি আইতো না?
এটা ভালো হবে না? আধা কেজি
দুইটা লয়ে এলন,
দুটো নিলাম।
দুইটা 4.5 টাকা বানালাম। আদা রসুন শেষ।
দুটো কত? অল্প অল্প একটু, দুটো অল্প একটু নইব আপনার।
আয়েন দুটো 4.5 রিয়াল, আধা কেজি 5 রিয়াল। তো এখন দেখবো যে আসলে ওজন কতটুকু আসে।
উদারি কত?
नहीं, आपका सिस्टम थोड़ा अलग है, उधर हम लोग पांडा में खरीद करते हैं तो सब कुछ इसी से ही लगाता है।
হ্যাঁ, लेकिन यहाँ पर सिस्टम बहुत बढ़िया, फरोला का उधर
हाँ थोड़ा अलग है, हाँ सबका अलग होता है।
देख लो मार्केट किधर का किधर,
हाँ
मार्केट देख लो इधर का उधर का उधर।
हाँ हाँ ये सही है, वो पहले उधर था ना, आप लोग चेंज हो गया, सामने आ गया अभी।
देख लो ये बास्केट पहले वाला बास्केट सही था, हम लोग को निकालने में बहुत दिक्कत होती है, गिर जाता सामान, मुश्किल किया।
हाँ हाँ
पता नहीं कौन हम लोग को दिमाग दिया है, ये जो बाहर निकला है।
এদেশে মজা না, মিষ্টি আলু এদেশের না কোনোটাই মজা না ভাই, সাদা ডাউন লাল ডাউন খান কেমন টেস্ট।
ভাই মিষ্টি আছে।
আন এদিকে দে
কত টাকা কেজি রে এই জন্য?
না, মিষ্টি আলু ভালো তো, খাইতে পারলে ভালো।
মিষ্টি অনেক ভালো কিন্তু। হ্যাঁ
মিষ্টি আলু একটা লাল একটা
হ্যাঁ,
হাদা মাসারালা ইয়েমেন।
না না দেই
একটু ঘুরে দেখতে হইব যে কোথায় কি আছে, কারণ আগের তুলনায় আমি আগে এসে গেছিলাম, আগের তুলনায় টোটালি পরিবর্তন এখন। এই যে এখানে সবকিছু প্লাস্টিক, এখানে এগুলো চা, আচ্ছা ডিম সিদ্ধ বা পাস্তা সব কিছুর জন্য অনেক সুন্দর সুন্দর।
এই যে সেট পুরো কত, কয়টা আছে? 5টা হচ্ছে 339 রিয়েলে, এক একটা এক এক দাম। এই যে সেটটা হচ্ছে তো 1 টাকার সমান বর্তমানে বাংলাদেশে আছে 32 টাকা 26 পয়সা। সো ওইভাবে যদি দেন তাহলে মূলত এই দামগুলো দেখা যাইব, যেটার দাম কেমন, কোনটার দাম কেমন, একটা আইডিয়া নিতে পারবেন। এখানে কার্ডবোর্ড সহ, কাটিং বোর্ড মোট সহ একেবারে একটা সেট, মাশাআল্লাহ সুন্দর তো, একেবারে পুরো সেট। এটার দাম কত? 50 টাকা, বাংলাদেশে 1500 টাকা। এটা নিজে একটা বোর্ড, এখানে প্লাস্টিকের বোর্ড, এখানে হচ্ছে লাঞ্চ বক্স। এটা কি কি এটা? আচ্ছা কাবাব, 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 কাবাবের আইটেমগুলো এখানে। আচ্ছা আচ্ছা আচ্ছা, পরে যাবো, সাইড দিয়ে দেখাই। কম্বল, চাদর দেখতে পাচ্ছেন। এই যে সাবান শ্যাম্পুর যে আইটেমটা না এখানে নিয়ে এসে ওনারা। এই যে এখানে লোশন আছে, এই যে লোশন, বড় লোশনগুলো 26 রিয়ালে। এখানেও হলুদ কাগজে দেখেন, সবখানে হলুদ কাগজে ডিসকাউন্টের পেপার। সরি, এটা হচ্ছে রেগুলার প্রাইস, আর যেগুলো প্রমোশন থাকে এগুলো হচ্ছে যে এমন প্রাইস লাগানো থাকে এক্সট্রা ভাবে, এই সাদা হলুদ এভাবে ঝুলন্ত আর কি। নর্মাল প্রাইস হচ্ছে এগুলো। আর এগুলো এখানে হলুদ কাগজই, হলুদ সাদা যে কোনো কাগজ হয়, এভাবে এক্সট্রা লাগানো থাকে। আপনি যে জিনিসই নেন। ওইদিকে আছে শ্যাম্পু, এইদিকে আছে, মানে শ্যাম্পুর সেকশনটা এদিকে নিয়ে আসলো। আচ্ছা ওইদিকে হয়তো কিছু কাজ চলতেছে ওনাদের, এই জন্য এমন। বাট এটা হচ্ছে শপিং, এটা হচ্ছে মার্কেট, ঠিক আছে, সুপার মার্কেট, সুপার শপ। তো এখানে আপনি অতএব ওইদিকে যাই
400 গ্রাম,
হ্যাঁ,
ভাই, অফার যারা পায় সব নেগা আগে দেয়।
400 গ্রাম 1 টন।
তার নিচে কি মাছ?
400 গ্রাম দুইটা 5 টাকা, আপনি কি মনে করছেন ভাই?
এটা এটা এটা
হ্যাঁ,
এটা জীবনও না।
এটা সৌদি সাদিয়া,
এই যে হালি, এটা হচ্ছে চিকেন
এটা যেটু
দুইটা 5 টাকা বাই না তো
মুসাহাব,
এটি মনে হয়, এটি মনে হয়, এটি।
কোন রে চিকেন মিট বল কোনটা ভাই? না এটা বিফ ভাই, চিকেন মিট বল।
তারা লাগাই দিছে এটা যদি
হ্যাঁ সব পাল্টাইলেস। এখানে সাদা কাগজের অভাব নেই। চকলেট দেখছেন, চকলেট চকলেট।
এইদিকেও আছে চকলেট। আচ্ছা, এখানে শেষ হয়ে যায়। এই হচ্ছে কাহিনী এখানকার। এই যে কফি হচ্ছে এখানে, মানে এটাই আসলে সৌন্দর্য যে আপনি যে জিনিসটাই নেন তো ওই জিনিসটা ওই সেকশনে চলে গেলে ওই সব রকম কোম্পানি জিনিস আছে। যেমন এখানে দেখেন টি এর যে সেকশনটা আছে, এখানে হচ্ছে সব রকম টি যত আছে যাবতীয় সব টি, বুঝতে পারছেন। আবার আপনি হচ্ছে কফির সেকশনে আসেন, কফির যত রকমের ব্র্যান্ডের জিনিস আছে প্রত্যেকটা ব্র্যান্ড কিন্তু এখানে মজুদ আছে। তারপরে আপনি হচ্ছে মধুর দিকে আসেন, এই যে মধু, প্রত্যেকটা সিস্টেম কিন্তু এই যে এখানে কিন্তু মজুদ আছে। তো তারপরে এই যে পিনাট বাটার, হ্যাঁ, মোট কথা হচ্ছে আপনি যেই জিনিসটাই নেন না কেন সেটা আবশ্যক আপনি ওই সেকশনটায় যাবেন, বাকি সব হচ্ছে আপনি এমনি পেয়ে ফেলবেন আপনি। তো ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য সবাইকে। তো বিদায় নিচ্ছি, রুমে যেতে হবে, রান্না বান্না করতে হবে, খানা বানাতে হবে। এই যে এখানে লাইন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।